দান, আল্লাহ তার দানটা কবুল করো, আল্লাহ জানে মালে বরকত দাও, দিনদার পরহেজগার বানায় দাও। আর একজন 500 টাকা, আল্লাহ দান কবুল করো, আল্লাহ যে নিয়তে দিয়েছে নিয়তটা পুরা করো, আয় রোজগারে বরকত দান করো, বালা মুসিবত দূর করো। লিল্লাহ তাকবীর। আমার মা বোনেরা জোরে বলে মারহাবা। আল্লাহ অনেকগুলি টাকা দিয়েছে, আল্লাহ দান কবুল করো। তবে একজন মাসকে দেখতে চাই 10,000 টাকার যদি ঘোষণা দেন, আমি আলী মর্তজা দোয়া করে দেব, আল্লাহ যেন কিয়ামতের ময়দানে একজন যোগ্য আলেমের মা বানায়া নূরের তাজ পরায়া আল্লাহ জান্নাত দেয়। একজন মা, তার জন্য স্পেশাল দোয়া হবে।
হাজী জামিরুল ইসলাম 2000 টাকা নগদ দিয়েছেন, পরে 8000 টাকা দিবে।
লিল্লাহ তাকবীর।
জামিরুল ইসলাম।
ঘটনা কি? আলোচনা শুনলে তো ইমান বাড়ে, আপনাদের ব্যাটারি চার্জ কমলো কে? চেঁচাচ্ছি তো আমি, আপনার ভলিউম কমলো কে? জোরে কন লিল্লাহ তাকবীর। আলহাজ জামিরুল ইসলাম জোরে বলে মারহাবা। 2000 নগদে 8000 বাকি। আল্লাহ তাই বলে তুমি তারে দিও না ফাঁকি, আল্লাহ জান্নাতটা দিও ডাকি, আল্লাহ জান্নাতের মধ্যে ফল খাওয়ায়ও ঢাকি ঢাকি। জোরে কয় না রে আমিন। একটু হাত তুলে দোয়া করি, আল্লাহুম্মা আমিন। ও দরদি আল্লাহ, জনাব মোহাম্মদ জামিরুল ইসলাম আল্লাহ 10,000 টাকা করলো, দান কবুল করে নাও। 2000 নগদে 8000 বাকি, আল্লাহ দান কবুল করে নাও, জান্নাত দাও ডাকি। আল্লাহ তার আত্মীয় স্বজনের কবর জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তার নেক হায়াত দারাজ করে দাও, স্ত্রী পুত্র পরিজনের নেক হায়াত দারাজ করে দাও। কিয়ামতের দিন মুসিবতের সময় হিসাব সহজ করে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দয়ার জান্নাত নসিব করে দাও। জোরে জোরে বলি না আমিন। বাকি আর আছে 6 জন, অল্প করে 5000-এর কোনো লোক আছে? 5000 টাকা 5 নম্বরে কে দেবেন? যে পাঁচে পাঁচে করে দেবে মিল, আল্লাহ সনাত করে খুলে দেবে তার জন্য জান্নাতের খিল। যে দেবে পাঁচে পাঁচে মিল, সিরিয়াল নাম্বার 5, টাকার অঙ্ক 5, এই পাঁচে পাঁচে যে করবে মিল, আল্লাহ খুলে দেবে তার জন্য জান্নাতের খিল। আর ওই দিক থেকে যদি একজন
শামসুল আলম 10,000।
লিল্লাহ তাকবীর, মোহাম্মদ শামসুল আলম 10,000 টাকা জোরে বলে মারহাবা। এ গিয়ার কুমাই দিয়ে আমার কি মনে হয় লস হইল নাকি? মোহাম্মদ শামসুল ইসলাম 10,000 টাকা ধরে বলে আমিন। আল্লাহ তার দানটা কবুল করো, জানে মালে বরকত দাও, দিনদার পরহেজগার বানায় দাও। শামসুল ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহুম্মা আমিন। ও দরদি আল্লাহ, আমার শামসুল ভাই আর দেরি করলো না, 5 নম্বরে 10,000 টাকা দিয়েছে, আল্লাহ দান কবুল করো, তার নেক হায়াত দারাজ করো, স্ত্রী পুত্র পরিজনের নেক হায়াত দারাজ করে দাও, আত্মীয় স্বজনের কবর জান্নাতের বাগান বানায় দাও, ইমানে আলমে আমলে বারাকা দান করো, আল্লাহ আয় রোজগারে বরকত দান করো। কিয়ামতের ময়দানে মুসিবতের সময় আল্লাহ 5 নম্বর আশারায়ে মুবাশশিরিন সাহাবী হযরতে আব্দুর রহমান ইবনে আউফের সঙ্গে দর জান্নাত নসিব করে দাও, জোরে বলি না আমিন। নাম্বার হলো 6, তার হবে না কোনো ক্ষয়, খালি হবে জয় আর জয়।
লিল্লাহ তাকবীর। মনিরুজ্জামান 5 বস্তা সিমেন্ট, আল্লাহ দান কবুল করো, আল্লাহ জানে মালে বরকত দাও, দিনদার পরহেজগার বানায় দাও, তার আত্মীয় স্বজনের কবর জান্নাতের বাগান বানায় দাও। মনোয়ার হোসেন মুন্না 1 বস্তা সিমেন্ট, জাহিদ হাসান 1 বস্তা সিমেন্ট, মোস্তফা কামাল রানা 2 বস্তা সিমেন্ট, আল্লাহ দান কবুল করো, আল্লাহ জানে মালে বরকত দাও, দিনদার পরহেজগার বানায় দাও। জোরে জোরে বলি না আমিন। কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কাদের চোখের জলে আমি পাব পরিত্রাণ, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। হবে কি হবে না? জোরে বলি, হবে কি হবে না? কার কান্ধে চড়ে আমি কবর দেশে যাব, জানি না কার মোনাজাতে আল্লাহ তোমার রহম পাবো, কার কারণে করবেন ক্ষমা আল্লাহ, কার কারণে করবেন ক্ষমা আমার আল্লাহ মেহেরবান, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান। কেউ জানি না কোন মাটি আমারে হাতের ইশারা দিয়ে ডাকে, কেউ জানি না কোন দোকানের কাফনের কাপড় আমারে ডাকে, কেউ জানি না কোন ঝাড়ের বাঁশ আমার জন্য রেডি হয়ে আছে। জোরে বলেন ঠিক কিনা? এই জন্যই কবরটাকে সৌন্দর্য মণ্ডিত করার জন্য কে আছেন আমার ভাই? 6 নম্বরে 5,000 টাকা আল্লাহর দিনী প্রতিষ্ঠানে দিয়ে যান। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনার কমাবে না, কবরটা সৌন্দর্য মণ্ডিত করবে। ফিমাদ্দি বাসার দৃষ্টি যত দূর যায় তত দূর কবরটা প্রশস্ত হয়ে যাবে। চিল্লায় বলেন না মারহাবা, সুবহানাল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ, লা ইলাহা, আওয়াজ দিয়ে একসাথে সুবহানাল্লাহ ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মোসাম্মদ কুলসুম বেগম, বাবা মোহাম্মদ আফতাব খন্দকার, আমার মা বাবার জন্য দোয়া করবেন 1000 টাকা। এখন মা বাবা বাইসে আছে না মরে গেছে তা তো জানি না। গতদিন মাহফিলে দোয়া করতেছি, আল্লাহ অমকের আব্বারে আল্লাহ তুমি জান্নাতুল ফেরদাউস দাও। ও পিছনে আসে খালি খামসাই, কিরে খামসাইস কে? কয় আব্বা আম্মা মরে নাই। সুবহানাল্লাহ বলেন না। এখন এই যে কুলসুম বেগমের আব্বা আম্মা বাইসে আছে না মরে গেছে এটা জানবো কি করে? আল্লাহ যদি বাইসে থাকে নেক হায়াত দারাজ করো, আর যদি মরে যায় আল্লাহ তাদের কবরটা জান্নাতের বাগান বানায় দাও, জোরে কন আমিন। আল্লাহ তার মনোবাসনা পুরা করে দাও, জোরে বলেন আমিন। আল্লাহ যে নিয়ত দিয়েছে নিয়তটা পুরা করো, আবেদা সালেহা বানায় দাও, দিনদার পরহেজগার বানায় দাও, জোরে বলে আমিন। আর লোক নাই নাকি? হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ। আমরা আলোচনা শুনছিলাম সূরা বাকারার 85 নম্বর আয়াত। আল্লাহ পাক বলছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কোরআনের কিছু অংশ মানবে আর কিছু অংশ ছেড়ে দেবে। এটা যদি করো ফামা জাযাউ, দুনিয়ার জমিনে এই রকম আচরণ যদি তোমরা করো তাহলে তোমাদের জন্য দুনিয়ার জমিনেও লাঞ্ছনা আর ইয়াউমাল আখিরার দিবসে কঠিন আযাব। আর আল্লাহ তোমরা যা করে বেড়াচ্ছে সম্পর্কে অবগত আছেন। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আমরা কোরআন পড়াপড়ি মানবো এই কারণে, এই কোরআনের মধ্যে কোনো মিথ্যা নাই। কোরআন নাজিল করেছেন আল্লাহ, যার মাধ্যমে নাজিল করেছেন তিনি ফ্রেশ মানুষ, পবিত্র মানুষ, এবং এই কোরআনের মধ্যে কোনো লাইন কাটাও হয় নাই, সংযোজনও করা হয় নাই, এবং এই কোরআন আল্লাহ নিজেই হেফাজত করবেন, এর মধ্যে ভুলের সংশয় মাত্র নাই। জোরে বলেন না আল্লাহু আকবার। আর একজন 1000 আল্লাহ দান কবুল করুক, জোরে বলে আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। হ্যাঁ, 10টা আনার পুরা করবো, আমারটাও পুরা হয় নাই যে 10টা। হ্যাঁ, আমার আর 4 জন লাগে, যদি 4 জন হয় আমি আমার ওয়াজ শেষ করব।